সুকান্ত মজুমদার আর শুভেন্দু অধিকারী দুজনেই আনন্দাশ্রু মুছছেন, চোখের জল মুছছেন আর বলছেন, আহা হা অধীরদা, I love you. অধীরদা আপনি না থাকলে আমাদের কি হতো, আমরা কিছুতেই ক্ষমতায় আসতে পারতাম না পশ্চিমবঙ্গে, অধীরদা I love you. না না, আমি ইয়ার্কি করছি না, ভেবে দেখুন একবার, এরকমটা তো হতেই পারে। মানে বিজেপি পশ্চিমবঙ্গে যেটা চাইছে সেটা কংগ্রেসের হাত ধরে বিজেপি পেল, কংগ্রেস তাদেরকে পাইয়ে দিল, এমন পরিস্থিতিও তো হতে পারে। দেখুন, আনন্দ তো মানুষ পায় যখন মানুষ জিতে যান। এবার এই জেতার সমীকরণ তো অনেকভাবেই বসতে পারে। বিষয়টা কি আলটিমেটলি? বিষয়টা হচ্ছে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি দুজনের কাছেই একটা vote শেয়ার রয়েছে এবং দুজনের vote শেয়ারের মধ্যে একটা গ্যাপ রয়েছে। তাহলে এই গ্যাপটা পূরণ করতে পারলেই আরেকজন জিতে যাবেন। আর এই গ্যাপ তো অনেক রকমভাবেই পূরণ হতে পারে। বিজেপি নিজে খেটে খুঁটে এই গ্যাপটা পূরণ করে তৃণমূলকে টপকাতে পারে, অথবা এইখানে যদি অন্য কেউ এসে তৃণমূল কংগ্রেসের vote শেয়ার থেকে কুটুর কুটুর করে খানিকটা কেটে খেয়ে ফেলে, তাহলেও তো বিজেপির লাভ, তাহলেও বিজেপির vote শেয়ারটা বেশি হয়ে যাবে এবং বিজেপি জিততে পারে। দেখুন, সমীকরণ অনেক হতে পারে, দুই আর দুইয়েও চার হয়, আবার তিন আর একেও চার হয়। কোন দিক দিয়ে চার হবে সেটা বড় কথা নয়, চার হলেই তো হলো। এই কথা কেন বলছি? তার কারণটা হচ্ছে দিল্লির নির্বাচনের ফলাফল সামনে আসার পরে দেখা যাচ্ছে বিজেপি তো খুশি বটেই, সেটা তো বোঝাই যায়, কিন্তু তারই সঙ্গে সঙ্গে কংগ্রেসও প্রচণ্ড খুশি, তারাও একেবারে আহ্লাদিত। কিন্তু তার কারণটা কি? কংগ্রেস তো দিল্লিতে একটা আসনেও জিততে পারেনি, তাহলে তারা এত খুশি কেন? না, দেখা যাচ্ছে কংগ্রেসের খানিকটা বক্তব্য এইরকম যে এতদিন পরে আম আদমি পার্টিকে আমরা যে দিল্লি থেকে সরাতে পেরেছি, সেই আম আদমি পার্টি যারা কিনা শিলা দীক্ষিতকে হারিয়ে, কংগ্রেসকে হারিয়ে দিল্লিতে ক্ষমতায় এসেছিল, তাদের যে আমরা সরাতে পেরেছি এতেই আমরা খুশি। এবং কংগ্রেস এমন vote কেটেছে দিল্লিতে যে পরিসংখ্যান বলছে কংগ্রেস যদি ওই ভোটটা না কাটতো তাহলে আম আদমি পার্টি অন্তত আরো চোদ্দটা আসনে জিততে পারতো দিল্লিতে, এবং অরবিন্দ কেজরিওয়াল তার নিজের আসনটাও ধরে রাখতে পারতেন, সেখানেও তিনি জিততে পারতেন। মানে এবারের নির্বাচনে দিল্লিতে আম আদমি পার্টির একেবারে কান ঘেঁষে গুলিটা বেরিয়ে যেত, স্পট ডেড হওয়ার পরিস্থিতি হতো না যদি না কংগ্রেস এইভাবে vote কাটতো। অর্থাৎ কংগ্রেস দিল্লিতে vote কাটুয়া হিসেবে বেশ ভালো রকম কাজ করেছে এবং তাতে তারা যথেষ্ট খুশি যে আম আদমি পার্টিকে অন্তত সরানো গেছে। এবং অদ্ভুত বিষয়, মানুষের অদ্ভুত অদ্ভুত জায়গায় আনন্দ হয়। এই দিল্লির নির্বাচনের ফলাফল সামনে আসার পরে বিজেপির সঙ্গে সঙ্গে কংগ্রেসও পশ্চিমবঙ্গের দিকে তাকাচ্ছে। দু হাজার ছাব্বিশকে সামনে রেখে কংগ্রেসও বলছে পশ্চিমবঙ্গের কংগ্রেসের যে মরা গাং রয়েছে সেখানে একটু জল ছাড়তে হবে। বেশ কিছু মানুষের কংগ্রেসে আবার ফেরা, বাংলার মাটিতে লড়াইতে ফেরার কথাবার্তা সামনে উঠে আসছে। প্রণব মুখোপাধ্যায়ের পুত্রকে দলের মধ্যে ফিরিয়ে এনে লড়াইয়ের ময়দানে নামানো যায় কিনা, বা দীপা দাশমুন্সী আবার পুরনো লড়াইয়ের ময়দানে কংগ্রেসের হয়ে পশ্চিমবঙ্গের মাটিতে নামবেন, এইরকম কথাবার্তাও কিন্তু শুনতে পাওয়া যাচ্ছে।
আর সেটা যদি হয় তাহলে কিন্তু বিজেপির পক্ষে সেটা ভালোই হবে। যদি সেই রকম হাড্ডাহাড্ডি লড়াই হয় তাহলে কংগ্রেস vote কাটুয়া হিসেবে কাজ করতে পারে এবং সেটা কিন্তু বিজেপির সুবিধা করে দেবে। মানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের জায়গা যদি তৃণমূল আর বিজেপির মধ্যে তৈরি হয় এবং সেক্ষেত্রে যদি অন্তত চল্লিশটা বিধানসভা আসনেও কংগ্রেস vote কাটুয়া হিসেবে কাজ করতে পারে, vote নিজেদের দিকে তারা কিছুটা আনতে পারে, তাহলে কিন্তু সেটা বিজেপির পক্ষে বেশ সুবিধারই বিষয় হবে। তাহলে গোটা বিষয়টা একটু ভেঙে দেখা যাক যে কংগ্রেস আসলে করতেটা কি চাইছে। দেখুন, পশ্চিমবঙ্গে একটা সমীকরণ আছে, রাজনৈতিক বিশ্লেষকরা অনেকেই সেই সমীকরণটাকে ধরে চলেন। অনেকেই বলেন যে পশ্চিমবঙ্গে কোনো নির্বাচনে যদি দেখা যায় সিপিএম ভালো ফলাফল করছে তাহলে সেইটা বিজেপির জন্য খারাপ, বিজেপির জন্য ক্ষতিকর। আর যদি দেখা যায় কংগ্রেস ভালো ফলাফল করছে তাহলে সেটা তৃণমূল কংগ্রেসের জন্য খারাপ। এবার এই সমীকরণের একটা কারণও আছে। প্রথম থেকেই একটা কথা যেটা বলা হয়েছে সেটা হচ্ছে বামের vote রামে গেছে, মানে সিপিএম এর যে vote শেয়ার ছিল সেটাই কিন্তু অনেকটা নিজেদের দিকে টেনে এনে বিজেপি আজ এই জায়গায় এসেছে এবং সিপিএম এর vote যে এই vote শেয়ারটা যে বিজেপির দিকে যাচ্ছে সেটা মোটামুটি দু হাজার উনিশ থেকেই স্পষ্ট হয়ে গেছে, কারণ তৃণমূল কংগ্রেসের vote শেয়ার সেভাবে কমেনি। মানে তৃণমূলের কাছে রয়েছে ছটা vote এবং চারটে vote রয়েছে সিপিএম এর কাছে। তারপর দেখা যাচ্ছে তৃণমূলের ছয়টা ছয়ই রয়ে গেছে, ওদিকে বিজেপি পেয়ে গেছে তিন এবং সিপিএম এর vote চলে গেছে একে। তার মানে বোঝাই যাচ্ছে যে সিপিএম এর vote পেয়েই কিন্তু বিজেপি বা সিপিএম এর vote শেয়ারটা খেয়েই কিন্তু বিজেপির এই উত্থান। অন্যদিকে আপনারা সকলেই জানেন কংগ্রেসকে সম্পূর্ণভাবে গিলে নিয়ে কংগ্রেসকে সম্পূর্ণ ছিবড়ে করে দিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের উত্থান, যে কথাটা এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের কংগ্রেসের নেতারা কিন্তু বলেন। যেমন কিছুদিন আগেই প্রদীপ ভট্টাচার্য সোমেন মিত্রর মূর্তি উন্মোচনের একটি অনুষ্ঠানে গিয়ে এই কথাটা বলে ফেলেন যে সীতারাম কেশরী একটা সময় সোমেন মিত্রকে বলেছিলেন যে তোমরা মমতাকে বহিষ্কার করো, কারণ আমরাও করেছি। তখন প্রদীপ ভট্টাচার্য বলছেন যে আমি সোমেনকে বলেছিলাম এই কাজ কিছুতেই করো না, কিন্তু সোমেনের ওপর তখন প্রচণ্ড চাপ ছিল এবং তার ফলে ও ওটা করতে বাধ্য হয়, মমতাকে বহিষ্কার করা হয়। এই পাপের প্রায়শ্চিত্ত আমরা এখনো করে চলেছি। আমি জানি না কোন দিন কিভাবে এই খাদ থেকে আমরা বেরোতে পারবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের কংগ্রেস ভেঙে তৃণমূল তৈরি করা, সেখান থেকে কংগ্রেসের নেতা কর্মী থেকে শুরু করে সমর্থক, vote শেয়ার সমস্ত কিছু নিজের দিকে টেনে নিয়ে আসা, তার কোচিং ট্যাকটিক, এই সমস্ত কিছু নিয়েই অধীর রঞ্জন চৌধুরী থেকে শুরু করে আব্দুল মান্নান, কংগ্রেসের বহু নেতারা বারবারই সরব হয়েছেন, বারবারই কথা বলেছেন। অতএব এটাই হচ্ছে সেই ইকুয়েশন যে কংগ্রেসের vote শেয়ারটা কিন্তু খেয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস। এমনকি এরকমও হয়েছে যে কংগ্রেস থেকে লোকজন পশ্চিমবঙ্গে যখন দেখেছেন যে বিজেপির উত্থান হচ্ছে তখন বিজেপিতে যোগদান করেছেন এই ভেবে যে বিজেপিতে থেকে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানো যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়কে ট্যাকেল করা যায়। এবার এই যে লোকসভা নির্বাচন হয়েছে দু হাজার চব্বিশে, তারপর থেকেই দেখা গেছে যে কংগ্রেসকে জাতীয় স্তরেও কিন্তু বিভিন্ন আঞ্চলিক দল যেগুলি রয়েছে তারা কোণঠাসা করতে শুরু করেছে।
তার মধ্যে আম আদমি পার্টি রয়েছে, তৃণমূল কংগ্রেস রয়েছে, সমাজবাদী পার্টি রয়েছে, ডিএমকে রয়েছে, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা রয়েছে। এবং সেক্ষেত্রে বারবারই এই সমস্ত আঞ্চলিক দলগুলো বলেছে যে ইন্ডিয়া জোট হয়েছে, কংগ্রেস সেখানে আছে, খুব ভালো কথা, কিন্তু কংগ্রেসের দাদাগিরি আমরা কিছুতেই মানব না। এবার এতদিন এইসব আঞ্চলিক রাজনৈতিক দলগুলি যে সমস্ত রাজ্যে ক্ষমতায় ছিল সেখানে কংগ্রেস সেই রাজ্যের কংগ্রেস নেতৃত্বকে সেভাবে বিরোধিতা করতে দেয়নি, এই বলে যে ঠিক আছে কেন্দ্রে বা জাতীয় স্তরে আমাদের একটা দহরম মহরম বা জোটের জায়গা রয়েছে, তো সেটাকে আমাদের ঘাঁটানোর দরকার নেই, রাজ্যে অত বিরোধিতা করার দরকার নেই, অথবা প্রদেশ কংগ্রেস নেতৃত্বকে রীতিমতো কেন্দ্রীয় কংগ্রেস অনাথ করে রেখে দিয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে দিল্লির নির্বাচনের পরে রাজ্য রাজনীতির দিকে কংগ্রেস আবার নজর দিচ্ছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের যে কংগ্রেস সেটাকে আবার রিভাইভ করা, সেটাকে আবার বাঁচিয়ে তোলার একটা প্রয়াস তারা করতে চাইছে। এই কথা কিন্তু বারবারই সামনে রাখা হচ্ছে। আগেই যেটা বললাম, দুজনের ফিরে আসা এবং বাংলার মাটিতে তাদের কিভাবে ফিরিয়ে আনা যায়, লড়াইয়ের ময়দানে কি করে ফিরিয়ে আনা যায়, সেই নিয়ে অনেক রকম কথাবার্তা হচ্ছে। প্রণব মুখোপাধ্যায়ের পুত্র অভিজিৎ মুখোপাধ্যায়কে দলে ফিরিয়ে আনা এবং তার বাংলার মাটিতে আসা, সেখানে তিনি লড়বেন কিনা বা কোন রাজনৈতিক ইকুয়েশন বসানো হবে সেটা একটা দেখার বিষয়। তারই সঙ্গে প্রিয়রঞ্জন দাশমুন্সির স্ত্রী এবং নিজ গুণে একজন দাপুটে নেত্রী দীপা দাশমুন্সী, তেলেঙ্গানায় কংগ্রেসের ভালো ফলাফল করার পেছনে দীপা দাশমুন্সির একটা বড় হাত ছিল, সেই কথা বারবারই সামনে উঠে এসেছে। এবার লোকসভা নির্বাচনের আগে যখন কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের সিট শেয়ারিং হবে কি হবে না সেই নিয়ে একটা জল্পনা কল্পনা চলছিল, সেই সময় একটি কথা ভেসে আসে যে দীপা দাশমুন্সী নাকি কংগ্রেসের সেই নেত্রী যিনি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে অনেকগুলো বেশি আসন দাবি করেছেন সিট শেয়ারিং এর মধ্যে, এবং সেই কারণেই আলটিমেটলি তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে কোনো সমীকরণ তৈরি হয়নি, কোনো জোটফোট কিছুই হয়নি। এবার কথাটা হচ্ছে এটা আদৌ সত্যি কি মিথ্যে সেই নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু এই দীপা দাশমুন্সী আবার বাংলার মাটিতে কংগ্রেসের হয়ে লড়াইতে ফিরতে পারেন, এরকম কথা কিন্তু চারিদিক থেকে শোনা যাচ্ছে। কিন্তু কংগ্রেস আদৌ তা দিয়ে কিছু করতে পারবে নাকি? কংগ্রেসের পশ্চিমবঙ্গে সেই vote শেয়ার রয়েছে নাকি যে তারা আদৌ কোনো নির্বাচনকে প্রভাবিত করতে পারবে, একটা ডেন্ট, একটা ধাক্কা পর্যন্ত তারা লাগাতে পারবে? দেখুন, আপনি যদি দু হাজার একুশের নির্বাচনের ফলাফল দেখেন, সেখানে দেখা যাচ্ছে তৃণমূলের vote শেয়ার সাতচল্লিশ শতাংশ, যেখানে কংগ্রেসের vote শেয়ার মাত্র তিন শতাংশ। অধীর রঞ্জন চৌধুরীর মতো একজন এমপি যিনি ছিলেন তার পরাজয়ের ঘটনাও কিন্তু আমরা পশ্চিমবঙ্গে দেখেছি। আবার মনে রাখতে হবে ঈশা খান চৌধুরী কিন্তু এক লক্ষ আঠাশ হাজার ভোটে জিতেছেন, সেটাও আমরা দেখেছি। অতএব এখনো কিছু কিছু পকেট আছে যেখানে কিন্তু কংগ্রেসের একটা টান রয়েছে, একটা গ্রিপ রয়েছে, এবং Adhir Ranjan Chowdhury can still act as a block in Baharampur. এবং ঈশা খান চৌধুরীর যে এলাকা মালদায়, সেখানেও কিছু জায়গা রয়েছে, বিশেষ করে পুরনো ভোটাররা, মুসলিম ভোটাররা, তাদের মধ্যে কংগ্রেসের একটা উপস্থিতি রয়েছে। এই মুসলিম ভোটাররা কিন্তু তৃণমূলেরও ভোটার, অতএব এখানে একটা ওভারল্যাপিং এর সিচুয়েশনও আছে। তো এবার দু হাজার নির্বাচনে যদি ধরা যায় যে এত দুর্নীতি সামনে এসেছে, এত বড় বড় ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে এবং তারই সঙ্গে এই যে এত বছর ধরে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে, অ্যান্টি ইনকামবেন্সি একটা ফ্যাক্টর হচ্ছে এবং সেখান থেকে যদি দেখা যায় তৃণমূলের vote দু থেকে তিন শতাংশ কমেছে এবং কংগ্রেস যদি আরও দু শতাংশ vote নিজেদের দিকে টানতে শুরু করে তাহলেও কিন্তু অনেকগুলো আসন, সিগনিফিকেন্ট নাম্বার অফ আসন ধর্মর করে পড়ে যেতে পারে তৃণমূলের হাত থেকে। রাজনৈতিক সমীকরণ বা আদর্শের দিক থেকে যদি দেখেন তাহলে অবশ্যই বিজেপি এবং কংগ্রেস হচ্ছে একে অপরের শত্রু, কিন্তু at the end of the day পশ্চিমবঙ্গে যদি সত্যিই কংগ্রেস বাড়তে শুরু করে তাহলে বিজেপির নেতাদের এখানে আনন্দিত হওয়ার কথা, কারণ তাহলে বিজেপিকে খেটে খুঁটে আর পাঁচ শতাংশ vote নিজেদের জন্য বাড়াতে হবে না, বরং কংগ্রেস যদি তৃণমূল কংগ্রেসের মধ্যে থেকে বেশ খানিকটা vote কেটে নিয়ে বের করে আনতে পারে তাহলে সেটা বিজেপির যথেষ্ট সুবিধাই করে দেবে, অনেকগুলো আসনে বিজেপিকে সুবিধা করে দেবে এবং তাদের ক্ষমতায় আসার যে রাস্তা সেটাও কিন্তু অনেকখানি পরিষ্কার করে দিতে পারে, ঠিক যেমনটা কিন্তু দিল্লিতে দেখতে পাওয়া গেছে। এবার অবশ্যই শাসক দল তৃণমূল কংগ্রেসও এটা খুব ভালো করেই জানে যে কংগ্রেসকে বাড়তে দিলে ক্ষতিটা তাদের, তাই তারাও সেটা করতে দেবেন এটা খুব একটা মনে হয় না। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি তার নিজের দলের পরিষদীয় বৈঠকে এই কথা বলেছেন যে দিল্লিতে কংগ্রেস আম আদমি পার্টিকে সাহায্য করেনি, আবার হরিয়ানাতে আম আদমি পার্টি কংগ্রেসকে সাহায্য করেনি, দুজনে যদি একসঙ্গে থাকতো তাহলে এই পরিস্থিতি হতো না। পশ্চিমবঙ্গে এসবের কোনো বালাই নেই, কারণ কংগ্রেসের এখানে কিছুই নেই, আমরা একাই একশো। দুই তৃতীয়াংশ vote পেয়ে দু হাজার ছাব্বিশে আবারও তৃণমূল কংগ্রেসই পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে। দেখুন, এই যে vote পেয়ে জয়ী হওয়া, ক্ষমতায় আসা, এই যে জয় এবং পরাজয় তার মধ্যে যে ফারাকটা, সেটা কিন্তু ক্রমাগত সংকীর্ণ হচ্ছে। তাই এইবার যদি দেখতে পাওয়া যায়, যদি প্রথমত তৃণমূল কংগ্রেস যে মুহূর্ত থেকে দেখতে শুরু করবে যে কংগ্রেস বাড়াবাড়ি করছে, বাড়তে শুরু করছে, তারা অবশ্যই সেটা আটকানোর চেষ্টা করবে। কিন্তু যে মুহূর্তে বা যবে থেকে বা যদি দেখা যায় যে কংগ্রেস পশ্চিমবঙ্গে আবার বাড়তে শুরু করেছে, তারা কোথাও নড়ে চড়ে বসেছে, তাহলে সেক্ষেত্রে দুটো জিনিস দেখা যাবে। এক হচ্ছে কংগ্রেসের মধ্যে যদি কেউ পড়ে থাকেন, পোটেনশিয়াল রয়েছে এমন কোনো মানুষ, তাকে নিয়ে টানাটানি শুরু হবে, তৃণমূল কংগ্রেস অবশ্যই পোচিং করার চেষ্টা করবে, তাকে নিজের দলে টেনে আনার চেষ্টা করবে। এবং দুই, ভোটের ফলাফল বেরোনোর পরে বিরোধীদের মধ্যে মল্লযুদ্ধ শুরু হয়ে যাবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।